Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এবার একটা কথা বলবো হচ্ছে, কারণ আর সেপ্টেম্বর মাসের 1 তারিখ আজকে পড়ে গিয়েছে এবং আজকে অলরেডি আমি যখন ভিডিওটা বানাচ্ছি রাতে 10টা 20, তো 1 তারিখ আজকে যেহেতু পড়ে গিয়েছে সেপ্টেম্বর মাসের, মায়ের আগমনের সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের আরও একটা কথা মাথায় রাখতে হবে। এবার থেকে কী কী মাথায় রাখতে হবে? মাথায় রাখতে হবে হচ্ছে যে সেলিব্রেশন মোড অন। ইয়েস, আমাদের এই বাংলায় একটাই সেলিব্রেশন করার মতন সিনেমা আসছে, সেলিব্রেট করার মতন সিনেমা। আমি যখন খাদানের সময় হয়েছিল, আমাদের গোটা ইন্ডাস্ট্রি কোনোদিন অত বড় সিনেমা ওই টাইমে দেখেনি এবং আফটার কোভিড তো ওরকম মাসি কমার্শিয়াল সিনেমাই সেভাবে যে অত বড় বাজেটে ওরকমভাবে ওরকম বাঙালিয়ানা দিয়ে ওরকম একটা রুটেড কালচারে সেরকমভাবে হয়নি। জিদ্দা করে গিয়েছিলেন, কিন্তু সেগুলো more pan India film, not a only Bangla ছবি, একটা বাংলার নায়কের ছবি। তো যাই হোক, আমরা সেই ছবিগুলোকেও খুব সেলিব্রেট করেছি, খুব সেলিব্রেট করেছি। তো আজকের দিনে দাঁড়িয়ে এটা মানতে হবে, আমাদের এই বাংলায় মাস কমার্শিয়াল সিনেমা কিন্তু আর কোনো জায়গা নেই, মানে সেরকমভাবে নেই দেবদা বাদ দিয়ে। এখন ইতিমধ্যে দাঁড়িয়ে খুব একটা যে চল রয়েছে, খুব যে খাদান দিয়ে আবার বাংলা ছবির বক্স অফিসটা যেন ফিরে এসেছে। খাদান একটা এমন কী বলবো, একটা শুভারম্ভ, যেটা দিয়ে বাংলা ছবির বক্স অফিস খুব ভালো রান করতে শুরু করেছে। তো যাই হোক, সেটা ওভার the years হয়েছে, কিন্তু খাদানের সময় একটা সেলিব্রেশন করেছিলাম, নেচেছিলাম, সেলিব্রেট করেছিলাম এবং কোনো বিনা রিজনে, কিসের জন্যে? শুধুমাত্র খাদানের মতন ছবিকে সাপোর্ট করার জন্যে, যে দেবদা দি মেগাস্টার এত বছর বাদে ওরকম একটা ছবিতে কাম ব্যাক করছে, তার নিজের হোম গ্রাউন্ডে কাম ব্যাক করছে। তো দেবদা যখন খাদানের পরবর্তীতে বলেছিল যে RAGHU DAKAT খাদানের বাপ হয়ে আসছে, তখন থেকেই ডিসাইড করে ফেলেছিলাম যে we are celebrating. তো অলরেডি আমরা বাস দেখে নিয়েছি খাদানের, যে একটা ম্যাসিভ বাস তৈরি করা হয়েছে, একটা প্রকাণ্ড আকৃতির একটা গ্রিন লাইনের বাস, যেটাকে মুড়ে দেওয়া হয়েছে রঘু ডাকাতের চাদরে। তো অলরেডি সেখান থেকে সেলিব্রেশন শুরু হয়ে গেছে। সেম সিমিলারভাবে আজকে আমার মনে হয় যে এবার আমাদের ভিতরেও, আমাদের প্রত্যেকটা মানুষের ভিতরেও তো একটা RAGHU DAKAT নিয়ে একটা উদ্দীপনা রয়েছে, একটা এক্সাইটমেন্ট রয়েছে। সেটা খাদানে যে লেভেলে ছিল তার থেকেও নেক্সট লেভেলে নিয়ে যেতে হবে। আমি জানি এখন RAGHU DAKAT নিয়ে যে কোনো ভিডিও বানালে যা হাইপ আছে সেটা মানুষের কাছে পৌঁছাচ্ছে, কিন্তু আমাকে একটা কথা বলো যে আমাদের হাইপটা তো আরও নেক্সট লেভেলে নিয়ে যেতে হবে। কীভাবে নিয়ে যেতে পারি আমরা? সেলিব্রেট করব আমরা। আমি ডিসাইড করলাম যে দেখো, আমি অনেক দিন আগেই ডিসাইড করে ফেলেছিলাম যে RAGHU DAKAT নিয়ে আমরা সেলিব্রেট করবো, দেবদার যে কোনো সিনেমা এলে আমরা সেলিব্রেট করি, আমি সেলিব্রেট করি, আমার চ্যানেল সেলিব্রেট করে। তো ব্যাপারটা হচ্ছে যে RAGHU DAKAT এমন একটা সিনেমা, যে সিনেমাটা এই দুর্গাপুজোর একটাই মাত্র সিনেমা যেটা mass commercial film, out and out mass cinema, যেটা কিন্তু কোনোভাবেই রক্তবীজ নয়, যেটা কিন্তু কোনোভাবেই রক্তবীজ একটা আরবান সেন্ট্রিক কমার্শিয়াল ফিল্ম বলা চলে, বা একটা আরবান সেন্ট্রিক একটা সিনেমা যেটাকে বলা চলে যে শুধুমাত্র মাল্টিপ্লেক্স ওরিয়েন্টেড, ঠিক আছে। এবার ও গিয়ে কিন্তু কখনোই, আর রক্তবীজের মতন ছবি আমি বলতে চাইছি, সেটা কিন্তু কখনোই যে একদম ইন্টেরিয়ার্স, মানে ধরো খানাকুল, ধরো পাঁশকুড়া, ধরো হাওড়া, ধরো বর্ধমান, ধরো শিলিগুড়ি, ধরো মালদা, ধরো কোচবিহার, জলপাইগুড়ি, এই সমস্ত জায়গায় কিন্তু কোনোভাবেই ওই ছবিটা অত ভালো রান নেবে না যত নানা রান নেবে তোমার RAGHU DAKAT, দেবদা। খুব স্বাভাবিক ব্যাপার, কারণ ওই ছবিটার ভিতরে সেই মাস ফিগারটা নেই। এবং আমাদের মানতে হবে যে মাস কমার্শিয়াল ছবি যেই বানিয়ে নিক না কেন, ওই যে বলে না ফ্যামিলি নিয়ে ব্যস্ত ছিলাম বলে কেই ভেবেছে অ্যাকশনটা ভুলে গেছি, ওটা আমারই কাজ। এক্স্যাক্টলি এটা তোমারই কাজ গুরু, তো এটা তোমার কাজ। রক্তবীজ ভালো ছবি, সেটাকে আমি সাইডে রাখলাম, কারণ আমি ছবি হিসেবে খারাপ বলছি না, কিছুই বলছি না। আমি বলছি যে দেবদার যে মাইলেজ বা দেবদার যে একটা ক্রাউড পুলিং ব্যাপার, he is a mega star in our Tollywood industry, he is the one and only the figure যে একার নামে বক্স অফিস টানতে পারে, ঠিক আছে। RAGHU DAKAT কিন্তু সেই কারণে। আচ্ছা, আজকে অনির্বাণদাকে দেখলাম, কোনোদিন অনির্বাণদা কমার্শিয়াল ছবি করেছে বলে তো আমার জানা নেই, মানে সো কল্ড। তো তাকে দেখলাম বেশ মানে লুকস দিচ্ছে, এ করছে, টলিউড অনলাইন পোস্ট করেছে, ভালো লাগলো। তো সবাই না একটা সেলিব্রেশন মোডে ঢুকতে চাইছে, তাহলে আমরা কেন ঢুকবো না? চলো আমরা একসাথে সেলিব্রেশন মোডে ঢুকি। এবার দেবী চৌধুরানী একটা বড় ছবি, একটা পিরিয়ডিক ছবি, একটা মাইথোলজিক্যাল ফিল্ম, সেখানে মাইথোলজিক্যাল পিরিয়ড ছবি এবং একটা উপন্যাসকে ভিত্তি করে, বঙ্কিমচন্দ্রের লেখাকে ভিত্তি করে, তো সেটার ভিতরেও না অনেক বেশি করে এলিমেন্টস দিয়ে বানানো হচ্ছে, কিন্তু ওটার অ্যাপ্রোচটা অনেকটা বাঘাযতীনের মতন, ঠিক আছে। ওটাতেও প্রচুর মাস অ্যাকশন রয়েছে, সবই ঠিক আছে, বাট মানে RAGHU DAKATের মতন থাইল্যান্ড ফাইল্যান্ডে গিয়ে শ্যুট করেছে, মানে একদম পুরো একদম একটা আউট অ্যান্ড আউট মাস, মানে যেটা আমরা আজ থেকে 10 বছর আগে বুঝতাম যে সিনেমা মানে মাস এন্টারটেনমেন্ট, সিনেমা মানে অনলি এন্টারটেনমেন্ট, এন্টারটেনমেন্ট। তো দুর্গাপুজোর এমন একটাও ছবি নেই যেটা out and out full to mass. এবং দুর্গাপুজোয় এমনও কেউ নেই যাকে আমরা এই মাস অবতারে পাই না ন্যাচারালি। এবার দেবদাকে দেখো, দেবদাকেও আমরা খাদানের পরে ধূমকেতু অনেক বছর বাদে রিলিজ হয়েছে তাই, কিন্তু অ্যাকচুয়ালি তো খাদানের পরে মানে RAGHU DAKAT তার পরবর্তী ছবিটা, তো সে কিন্তু তোমাদের কথা ভেবে, প্রতিটা মানুষের কথা ভেবে যে মাস অ্যাকশন ছবি যদি ভালো ছবি হয় তাহলে লোকে দেখবে, এই কথা ভেবে কিন্তু দেবদা আরও আর এক ধাপ উপরে উঠে গিয়েছে, সেটা আমরা বুঝে গিয়েছি। এই যে থাইল্যান্ডে গান শুটিং, এই যে রোম্যান্টিক গান, এই যে নাচ, এই যে গান, এই সমস্ত কিছু কিন্তু RAGHU DAKATের ভিতরে ছিল না। আমি তোমাদেরকে আগেও বলেছি, এটা এখনও বলছি, RAGHU DAKAT Dhruba Banerjee যেভাবে বানাবে ভেবেছিল সেটা কিন্তু বানানো হয়নি। দেব the creative director হিসেবে ঢুকে সিনেমাটার কিন্তু অনেক ভুল বদল হয়েছে এবং 2025 সালে যখন RAGHU DAKATকে বানানো হয়েছে তখন কিন্তু অনেক চেঞ্জেস এসছে। তাই সেক্ষেত্রে প্রচুর বেশি সেলিব্রেশন মোড ঢোকানো হয়েছে RAGHU DAKATে, যাতে তুমিও এন্টারটেনমেন্ট পাও, আমিও এন্টারটেনমেন্ট পাই। এখন শুধু RAGHU DAKATের ডায়লগ ভাইরাল হওয়া বাকি আছে। দেখো খাদানে ওই ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছে বলে ওটা ব্যাপক ভাইরাল হয়ে গেছিলো, ওরকম ভাইরাল হওয়া বাকি আছে এখন RAGHU DAKATে কিছু একটা, দেখা যাক সেটা কবে হয়। এবং গান ভাইরাল হওয়া বাকি আছে, তো গান ভাইরাল বলতে কিশোরী হওয়া বাকি আছে, তো সেটা হয়ে যাবে I hope so.
ঝিলমিল এই গানটা আসার পর থেকে। তবে এইটাই বলবো যে যেহেতু বাস তৈরি হয়ে গেছে, যেহেতু দেবদা একটা সেলিব্রেশন মোডে ঢুকতে চাইছে, যেহেতু আমরা সবাই মানে বাংলা সিনেমা তো সচরাচর এমন সিনেমা আসে না যে সিনেমাটা আমরা সেলিব্রেট করতে পারবো। বলো না, আমরা খাদানের পরবর্তীতে আর একটা সিনেমা পেয়েছি যে সিনেমাটাকে আমরা সেলিব্রেট করতে পারবো। দেব শুভশ্রী জুটিটাকে নিয়ে আমরা সেলিব্রেট করেছি, খুব আনন্দের কথা, কিন্তু সেটা তো 12 বছর বাদে ফিরছে। তাই সিনেমাটা কি itself a mass commercial film ছিল যেটাকে নিয়ে আমরা সেলিব্রেট করতে পারবো? সিনেমার কন্টেন্টটাই কি এরকম যেটা দিয়ে আমরা সেলিব্রেট করতে পারবো? ইভেন আমরা যদি দেখি এক্ষেত্রে আমরা মেগাস্টার দেবকে নিয়েও সেলিব্রেট করতে পারবো ফর the first time. দেবদা কিন্তু মেগাস্টারটা একটা এই সিনেমার মাধ্যমে পেয়েছে, তো RAGHU DAKAT-এর মাধ্যমে পেয়েছে। তাই আমার একটাই অনুরোধ তোমাদের সবার কাছে যে this is the time, খাদানের থেকেও বড় সেলিব্রেশন আমাদের করে দেখাতে হবে, সেলিব্রেট করবো আমরা। দেখো আমি তোমাদের কাছে বলতে পারি প্রতিটা ফ্যান ক্লাব নিজের তরফ থেকে নিজেদেরকে পুশ করে RAGHU DAKAT-এর জন্য এমন এমন কিছু করার চেষ্টা করছে, তারা মানে বেপানা জিনিসপত্র করছে। এবার আগের বারে যেটা হয়েছিল যে প্রতিটা জেলায় কম বেশি একটা করে সেলিব্রেশন হয়েছে। আমি শুধু দেবিয়াসদেরকে অনুরোধ করব যে ইচ অ্যান্ড এভরি জেলা আছে তো 20-21টা জেলা আমাদের বাংলায়, তো এই প্রতিটা জেলা প্রতিটা ডিস্ট্রিক্টে একটা করে সেলিব্রেশন হোক, যেরকম মুর্শিদাবাদে অলরেডি হচ্ছে, বহরমপুর মুর্শিদাবাদে সেখানে হচ্ছে অলরেডি, আচ্ছা তারপরে হুগলিতে হচ্ছে, কলকাতায় হচ্ছে, কলকাতায় অনেকগুলো হয়। তো আমি এটাই বলবো যে আরও হোক, প্রতিটা জায়গায় একটা করে সেলিব্রেশন হোক, প্রতিটা জেলায় একটা করে সেলিব্রেশন হোক, যাতে গোটা বাংলা জানে যে হ্যাঁ একটা সিনেমা এসছে যেটা সেলিব্রেট করে। দেখো বারবার আসবে না। আমি ধূমকেতুর ক্ষেত্রেও বলেছিলাম যে চলো এদের দুজনকে দেখে নাও একসাথে, আর কিন্তু এরা ইতিমধ্যে আসবে না। তো আজকে যদি RAGHU DAKAT দেখি, দেবদার আপকামিং কবে একটা আবার কমার্শিয়াল ছবি আসবে কোনো আইডিয়া নেই, সেটার কোনো একটা লেখালেখি নেই, কোনো একটা অ্যানাউন্সমেন্ট নেই। খাদান 2 এক আমরা বলছি 26-এ কি আসবে সেটা নিয়েও কোনো অ্যানাউন্সমেন্ট নেই। তাই আজকের দিনে দাঁড়িয়ে একটা পরিষ্কার কথা, সেলিব্রেট করার মতন বাংলা সিনেমা, আমরা বাঙালি তো সবার আগে, আমরা বড় হয়েছি দেবদার এই মাস অ্যাকশন দেখে, রোম্যান্স দেখে, ড্রামা দেখে, কমেডি দেখে, ইমোশন দেখে, এগুলো দেখে তো বড় হয়েছি। তো যখন আজকে নাকি ইধিকার সাথে নাচবে দেবদা, এই যে মানে মন আমার তোর কিনারে ওই গানটার কথা মনে পড়ছে, তো এই যে জিনিস, এই যে মানে পোস্টারটা দেখেই আমাদের মনে হচ্ছে, তো আমাদের না, আমার একটাই কথা বলার যে let's celebrate. আজ থেকে আমি চরম সেলিব্রেশনে মাতবো, ঠিক আছে, মানে কাল থেকে, আজকে তো রাত্রি হয়েই গেল, চরম সেলিব্রেশনে মাতবো আমরা এবার আস্তে আস্তে, যে ভাই আমরা যে সেলিব্রেশনটা খাদান নিয়ে করেছি তার দ্বিগুণ সেলিব্রেশন আমাদের এটা নিয়ে করতে হবে, যে ভাই এরকম সেলিব্রেশনের ছবি তো বারবার আসে না। This is a film যেটা সেলিব্রেট করার মতন ফিল্ম, ঠিক আছে। এতক্ষণে তো তোমাদের মাথায় ক্লিয়ার হয়ে গেছে যে RAGHU DAKAT কখনোই কোনো জ্ঞান দেওয়ার জন্য আসছে না, RAGHU DAKAT কখনোই একটা এমন ছবি হচ্ছে না যেটা জাস্ট একটা পিরিয়ডিক ড্রামা, না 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 না। বাহুবলীতে যে মজাটা আমরা পেয়েছি তার দ্বিগুণ মজা হয়তো পেতে চলেছি আমরা RAGHU DAKAT-এ, মানে বাহুবলীর থেকেও বেশি কমার্শিয়াল করে বানানো হচ্ছে হয়তো RAGHU DAKAT-কে।
এবং এটা তো খুব সুন্দর করে রানা সরকারও বললেন সেদিনকে যে বাহুবলীর মতন কমার্শিয়াল ছবি RAGHU DAKAT, তো বাংলার বাহুবলী, বুঝতে পেরেছো তো? তো যাই হোক, সেলিব্রেশন মোড অন করে নাও নিজেদের ভিতরে যে কাল থেকে আমরা সেলিব্রেট করব টু RAGHU DAKAT, ঠিক আছে? আমরা জাস্ট চরম সেলিব্রেশনে মারতে চাই, কারণ আমাদের কাছে কিন্তু সেলিব্রেশনের ছবি নেই। তুমি একেনবাবুকে নিয়ে সেলিব্রেট করতে পারবে না, তুমি গৃহপ্রবেশকে নিয়ে সেলিব্রেট করতে পারবে না। আমি কোনো ছবিকে ছোটো করছি না, নাম নিলাম কারণ এক্সাম্পল দিতে হবে, তাই সেলিব্রেট করতে পারবে না। ইভেন তুমি ধূমকেতু নিয়েও সেই সেলিব্রেশনটা করতে পারবে না যেটা RAGHU DAKAT নিয়ে করতে পারবে। তাই let's celebrate বন্ধু, বাংলায় এরকম ছবি বারবার আসে না। চলো বন্ধু, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।